আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। যে সকল ব্যক্তিরা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন তো অথবা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন আর না করেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু একশো পার্সেন্ট মানুষের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু বর্তমানে বিকাশ ইউজ করেন। তবে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সে বিষয়টাই আজকে দেখানো হবে। তো যে সকল ব্যক্তিরা জানতে চাচ্ছেন যে আমি অনেক দিন যাবৎ বছরের পর বছর আমি বিকাশ ইউজ করতেছি, বাট এই বিকাশ অ্যাকাউন্ট, আমার বিকাশ অ্যাকাউন্ট কার আইডি কার্ড দিয়ে খোলা সেটা কিন্তু আমি জানি না। তবে সেটা একেবারে সহজভাবে আপনি চেক করতে পারবেন যে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটা কার আইডি কার্ড দিয়ে খোলা। তো সেই জন্য আপনার প্রয়োজন পড়বে সেলফিন একটি অ্যাপস। এই সেলফিন এই যে অ্যাপসটা যে রয়েছে, এই অ্যাপসটি যদি আপনার ফোনে না থাকে তাহলে অবশ্যই এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই অ্যাপসটি কীভাবে ওপেন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, সেটা আপনি বিকাশের মাধ্যমে এই সেটা আপনি ইউটিউবের মাধ্যমে দেখে নেবেন। জাস্ট দুই মিনিট সময় লাগবে, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটা খোলার পরে তারপরে এই অ্যাকাউন্টের মধ্যে আপনি প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে তারপরে আপনার যে অ্যাকাউন্টে যে পিন রয়েছে সে পিন দিয়ে আপনি এটাকে ওপেন করে নেবেন। পিন দেওয়ার পরে তারপরে লগ ইন করবেন। এটার ভিতরে প্রবেশ করার পরে তারপরে আপনার কাছে এরকম একটা অ্যাড আসবে। এই অ্যাডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা বিকাশ বলেন, নগদ বলেন, তারপরে বিভিন্ন যে অ্যাপসের যে বিষয়গুলি রয়েছে, যে ওটিপি নাম্বার রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, কাউকে দেবেন না, কাউকে বলবেন না, শেয়ারও করবেন না। তো এদিক থেকে আপনার সতর্ক থাকতে হবে। তারপরে এখানে এই যে দেখেন, এখানে লেখা রয়েছে এই যে ফান্ড ট্রান্সফার, এই যে অপশনটা রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন বিকাশ নামের একটি অপশন রয়েছে, এই বিকাশ অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে এখানে যে বিকাশ নাম্বার রয়েছে, এখানে আপনার যে বিকাশটা যে খোলা রয়েছে সেই বিকাশের নাম্বারটা এখানে আপনি দেবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরে তারপরে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে আপনি একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের কাছে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন আমার যে বিকাশ অ্যাকাউন্টটা যার নামে খোলা রয়েছে তার নাম কিন্তু এখানে শো করবে, যে দেখেন মোহাম্মদ ইব্রাহিম। অর্থাৎ আপনি জানতে পারবেন যে কার আইডি কার্ড দিয়ে খোলা। এই মোহাম্মদ ইব্রাহিম, এটা আমার বাবার নাম। হ্যাঁ, তো আপনাদের পরিবারে আপনাদের পরিবারের যদি কোনো সদস্যের মাধ্যমে যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তার নামটা এখানে শো করবে। আর আপনি যদি সেই নামটা দেখেন, নামটা দেখলে কিন্তু আপনার সাথে সাথে বুঝতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্ট কার মাধ্যমে খোলা হয়েছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে বিকাশে তাহলে তো আপনি সমাধান করতে পারবেন সাথে সাথে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।